তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে আমিও খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকের আমি এক আমার কাস্টমারের কাছে চলে এসেছি। দাদা আমার কাছে ফোন করেছিল এবং ফোন করেছিল বোধহয় এটা মাসখানি আগে, না মাসখানি আগে ফোন করেছিল।
হ্যাঁ হ্যাঁ,
তা সেই দাদার কাছে চলে এসেছি। আর আমি আজকের বেশি কথা বলবো না, তবে আপনারা বুঝে গেছেন যে আমি কি বিষয় নিয়ে কথা বলবো, কারণ আমার পাশেই ঝুলছে। তো এই সম্বন্ধে আমি দাদার কাছ থেকে কিছু জিজ্ঞাসা করে নেবো আর সর্বপ্রথম দাদার পরিচয়টা নিয়ে নেবো। তো চলুন আমরা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখতে থাকি। তো দাদা কেমন আছেন?
ভালো আছি।
তা আপনার পরিচয়টা আর আপনার অ্যাড্রেসটা একটু দেন।
গ্রাম গবিলা, থানা হচ্ছে মাটিয়া।
আচ্ছা, ক্যামেরার দিকে ফিরে একটু বলুন।
গ্রাম গবিলা, থানা হচ্ছে মাটিয়া, গবিলা মাঝের পাড়া।
আচ্ছা, গবিলা মাঝের পাড়া।
মাঝের পাড়া।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম আব্বাস উদ্দিন।
আচ্ছা, আব্বাস উদ্দিন। আচ্ছা, আপনি আমাকে কল করেছিলেন এবং হোয়াটসঅ্যাপে একটি ভিডিও পাঠিয়েছিলেন আঙুরের বিষয় নিয়ে।
হ্যাঁ
তো আমি দেখলাম বেশ কিছু আঙুর সেখানে ধরে আছে।
হ্যাঁ,
তো আঙুর গাছটা কোথার থেকে নিয়ে এসেছিলেন?
আপনার কাছ থেকে নিয়ে এসেছিলাম, 1 বছর 3 মাস হয়েছে বয়সটা, 1 বছর 3 মাস হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, 1 বছর 3 মাস।
এই ফলটা ধরেছে।
কতখানি থোকা মোটামুটি ধরেছে?
10-11 থোকা মতন ধরেছে।
আচ্ছা, মোটামুটি 10-11 থোকা ধরেছে। এবং আমি একটা কথা বলে দিই, এই দাদা গাছটা যে হিসেবে যত্ন করেছিল, আমার খেয়ালে এই গাছটা মিনিমাম 20 থেকে 25 কেজি ফল দাঁড়াবার কথা, কিন্তু এই গাছটায় 20 থেকে 25 কেজি কেন, হয়তো কেজি 3 হয়তো আঙুর হতে পারে, 10টা থোল মানে কি একটু বেশি হতে পারে। কিন্তু এই যে গাছটার এই মেন মাচানটা হয়নি, কিন্তু দাদাকে বলে গেলাম, আশা করি দাদা মাচানটা সুস্থভাবে করবে, কারণ আঙুর যা আমাদের এখানকার ফল নয়, এটা হলো নাসিকের ভ্যারাইটি এবং নাসিকের ফল যেহেতু আমাদের এখানে হচ্ছে, মানে নিশ্চয়ই দাদা ভাড়াতে 5000 খরচা করতে পারবে নাকি?
হ্যাঁ, পরের বারে
আর এবং এই আঙুরটা গাছে ফলন হয়েছিল বলে আমার কাছ থেকে আবার দুটো নতুন ভ্যারাইটি নিয়ে এসেছিল এবং আমার আসার জন্য উনি দাওয়াত করে এসেছিল যে জাকিরদা আপনি আসবেন এবং আমার একটু ভিডিও করে নিয়ে আসবেন আঙুরের। তো কেন ভিডিও করতে আনতে বলেছিল, কিছু কিছু কাস্টমার এখনো ভুল বুঝে আছে, আর কিছু কিছু কাস্টমার এখনো ঠকতেছে যে মিষ্টি আঙুরের সন্ধান পাচ্ছে না এবং আমাদের এখানে মিষ্টি আঙুর হয় কিনা সেটাও তারা বুঝতে পারছে না। তো সেক্ষেত্রে সেই জিনিসটা তোলার জন্য আপনাদের কাছে এসছি এই ভিডিওর মাধ্যমে।
নিয়ে যাবো, নিয়ে যাবো।
তো এই ভিডিওটা এই কারণেই করছি যে এইরকম যদি মিষ্টি আঙুর, এটা কিন্তু এখন তেঁতুলের ছাড়া টক এখন খেলে, এটি এখন তেঁতুলের ছাড়া টক, এটি খেলেই এটা সম্পূর্ণ পাকবে, তারপরে মিষ্টি। আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে বলে দিই, আপনি মার্কেটে যখন আঙুর কিনতে যাবেন, একটু কাঁচা দেখে আঙুর কিনবেন, সেই আঙুরটাও আপনাদের টক লাগবে, মিনিমাম আপনার 20% টক লাগবে, 80% মিষ্টি থাকবে। তো সেক্ষেত্রে এই আঙুরটা এখন 100% টক আছে।
সরিয়ে নিন, সরিয়ে নিয়ে যান।
আর এই আঙুরটা যখন সম্পূর্ণ ম্যাচুরিটি হয়ে যাবে তখন এটা পুরো সম্পূর্ণ পেকে যাবে, আর পেকে যাওয়ার পরে পুরো সম্পূর্ণ মিষ্টি থাকবে, এতে টকের কোনো সিন থাকবে না। আর দাদাকে আমি আরেকটু বলবো, এই আঙুরটা কি টক হতে পারে?
টক হতে পারে, যতই হোক বা হালকা টক আছে। একটা মোটা দানা খেয়েছি, এই মোটা দানাটা খেয়েছি, হালকা টক আছে, তার মানে পাকলে ওটা মিষ্টি হবে।
এখন হালকা টক আছে, পাকলে পুরো ফুল মিষ্টি হবে। এখন হালকা টক বলতে এখন টোটালি আমার খেয়ালে এতে টক মিষ্টি না থাকতে পারে।
হ্যাঁ, হালকা মিষ্টি, আর এখন টক আছে মানে মিষ্টি নিশ্চয়ই আসবে।
আচ্ছা আচ্ছা, তবে আশা করছি আপনাদের হয়তো একটু অসুবিধা হচ্ছে ভিডিওটা দেখতে, তবে একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ এখানে ছোট ছোট কটি ভাই বোন আছে, একটু অসুবিধা হচ্ছে হয়তো। তবে এই আঙুরটা আমি একটাই কথা বলবো, J.R Mondal Nursery 2018 থেকে মিষ্টি আঙুর সেল করছে। আর 2018-তে আমার 200 থেকে 300 নার্সারিম্যান আমার বিরুদ্ধে গিয়েছিল যে বাংলাতে আঙুর মিষ্টি হয় না এবং বাংলাতে সম্ভব নয় আঙুর মিষ্টি করা। তা সেই 2018 থেকে আমি মিষ্টি আঙুর সেল করে আসছি এবং তেনাদের মুখের উপরে জবাব দিয়ে আমি মিষ্টি আঙুর সেল করেছি এবং হাজারো ছাদ বাগানি এরকম ছাদে লাগিয়েছে এবং শয়ে শয়ে ছাদ বাগানি ইউটিউবে ভিডিও ছেড়েছে যে এটা J.R Mondal Nursery থেকে নিয়ে আসা মিষ্টি আঙুর। তো সেই মিষ্টি আঙুর অবশ্যই তো আমি সেল করছি, প্লাস শুধু মিষ্টি আঙুর নয়, অল টাইম মিষ্টি আঙুর সেল করছি এবং সারা বছর আঙুর মিষ্টি হবে, সারা বছরের জন্য আঙুর হবে এমন ভ্যারাইটিও আমি সেল করছি। আর কেন ভিডিওটা করছি তারও একটি কারণ আছে, যাতে কোনো রকম ছাদ বাগানি বন্ধুরা এরকম আঙুর গাছ নিয়ে না ঠকে, সেই জন্য ভিডিওটা বানালাম। আর দাদা আপনাকে একটি কথা বলবো, যেহেতু আমার দর্শক বন্ধুদেরকে বলে দিচ্ছি, অবশ্যই আপনি এটা করবেন, এই মাচানটা যেন আপনি
হ্যাঁ বলেন। হ্যাঁ, না প্রথমবারে তো ওই জন্য বুঝছি না।
যে আঙুর হবেন কি না হবেন কি না সেই।
হ্যাঁ হবে কি।